পাঁচটা বলে থাকে।
হ্যালো ফ্রেন্ডস, তোমাদের চলো একটা জিনিস দেখাই। চল চল ছাদে চল, দেখ আমার গাছগুলোর অবস্থা খুবই খারাপ, সব দেখাচ্ছি তোমাদের। তার আগে তোমাদের যেটা দেখাবার জন্য এনেছি সেটা দেখাই। আমার এই কয়েকটা বেগুন গাছের মধ্যে শুধু এখন দেখো বেগুন, দেখো গাছের পাতা নেই, শুধু বেগুন ঝুলছে। তাও নিচে আমার মানে ওই শ্বশুর থাকে, শ্বশুরমশাই থাকে, যা থাকে ওদেরকে আমি দিয়ে দিলাম এখান থেকে বেগুন তুলে, তারপরেও এখন রয়েছে। তারা আরেকটা গাছ দেখায় একটু তারা। আর এই গাছটাতেও দেখো, এই গাছটাতেও এই দেখো সব রয়েছে, এই দেখো সব বেগুন রয়েছে। তো এখান থেকে ভাবছি তুলে নেবো। এবার এবার একটা মাদেরকে পাঠাবো, দাদা আর মাদেরকে পাঠিয়ে দেবো, কারণ কি আমরা কালকে বেরিয়ে যাব। তো যাই হোক, বেগুনগুলো গাছে রেখে তো কোনো লাভ নেই, আর তার মধ্যে যদি আবার হয় নিচে বলে যাব, ওরা পড়ে গেল দেখ ফেলেই দিচ্ছিস, নিচে বলে যাব ওরা তুলে নেবে বেগুন। তারপর টমেটো গাছও হয়েছে, তোমাদের সব দেখাচ্ছি। টমেটোটা আমি তুলছি, দেখো গাছের পাতা নেই, শুধু বেগুন ভর্তি। আমি এরম না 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 ওগুলো সব পেকে যাচ্ছে ছোটোর মধ্যে, হ্যাঁ সব তুলে নে, হ্যাঁ হ্যাঁ সব তুলে নে।
এগুলো কি থাকবে? ছোট ছোট আছে, সব তুলে নেবো, ন্যাড়া করে দেবো গাছ।
আবার নতুন যদি হয় তাহলে নিচ থেকে ওরা পেরে নেবে। এখন দিনপুরের মধ্যে খুব বেশি একটা হবে না, আর হলেও মানে এসে আমরা তুলতেও পারবো দরকার হলে, আর ওদের লাগলে ওরা তুলে নেবে। বলে যাবো নিচে, বলে যাবি দাদাকে, আসতে দেখিস। ওই আরেকটা আছে তুলে নে। মানে এখন গাছে পাতা নেই, শুধু বেগুন। আর মনে হয় এবছর খুব একটা হবে না, শীতেরই তো এগুলো। নে তোল এগুলো। এইটা মনে হয় পাকবে, এইটা গাছে থাক, এটা একটা গাছে পাকা থাক। বা বলছিল যদি দানা করা যায়। এইগুলো নেই, এই ছোটোটা নেই, এই ছোটোটাও নেই। আগেরগুলো খুব লম্বা লম্বা হয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম কিছু কিছু বেগুন প্রচণ্ড লম্বা লম্বা হয়েছিল।
এইগুলো এরকম লম্বা লম্বা ঝুলছিল,
হ্যাঁ মানে এক হাতের বেশি, এক হাতের বেশি লম্বা হয়েছিল। ওই পার দিয়ে ঝুলছিল, আসতে দেখি সেইটা নেই।
কাঁটা দিয়ে।
কাঁটাটাও দারুণ ইয়ে, আমার সেবারে কাঁটা তুলে বেগুন কাটতে গিয়ে আমার কাঁটা লেগে গেছে, আর কি ব্যথা হয়েছিল। হয়ে গেছে। আর এই গাছটাতে নেই, এই গাছটাতে আমি একটা বেগুন তুলে রেখেছি, দেখ সকালে কিরম ব্যাঁকাটারা হয়েছে বেগুনটা। এই দেখ,
টমেটো দেখাও হয়েছে কিরকম।
এনে ধর, এনে ধর। এই দেখো টমেটো হয়েছে, কয়েকটা তুলে নিয়ে গেছি, আবার কয়েকটা হয়েছে। দিয়াই দিয়াকে দুটো তুলে দিয়াই, এই পাকা দুটো তুলে দিয়াই, এই কাঁচা দুটো থাক। এই দেখো একটা কাঁচা, এখানে কাঁচা আমার মনে হয় না এগুলো দানা ফেলেছিলাম আমি, পচা টমেটো হয়ে গেলে বা এই টমেটো হয়ে গেলে না আমি ফেলে দিই। এবার যখনই হোক, মানে আমি গাছটা কিন্তু পুঁতিনি, গত বছর গাছ পুঁতেছিলাম, এবার সেটাও পড়ে তার থেকে হতে পারে, যে যাই হোক যেখানে থেকে হোক হয়েছে, তবে না পুঁতে হলে না আরও বেশি মজা লাগে যে পুঁতিনি অথচ টমেটো পাচ্ছি কি সুন্দর। এই দুটো ছোটো থাক, মনে হয় আর হবে না। এই একটাই গাছ হয়েছে, লতিয়ে পড়েছে। আর এই বেগুন গাছটাতে তো বেগুন হলো না, এটা তো মোটামুটি হয়েছে। আর এখানে দেখো সব করলা গাছের দানা ফেলেছি, করলা গাছ এই যে উঠেছে, এই দেখো এখানে ভর্তি করলা গাছ, এই যে দেখলে বুঝতে পারবে, এই যে ভর্তি করলা গাছ। এগুলো জানি না কবে হবে, ফুল তো এসেছিল, আমি তো দেখতে এখন পাচ্ছি না যে কোনো করলা হয়েছে।
আর এই দেখো, এই যে পুঁই শাকের ডাঁটা পুঁতে রেখেছি, পুঁই শাক যা হোক আমি পুঁতে দিই, আর সবজির খোলাগুলো ফেলে দিই। আর নয়নতারাগুলো তো দেখো কিরম ফুল হয়েছে। এই দেখো শিম গাছটা এরকম হয়ে রয়েছে, কাটিনি, এরকম থাক, যাই না গোড়া গোড়াটা একদম খারাপ হয়ে গেছে কিনা, তো যাই হোক থাক, পরে দরকার হলে যা মানে কাটা যাবে। আর এই নয়নতারা গাছগুলো কি ভালো লাগছে, গরমে তো নয়নতারায় প্রচণ্ড ফুল হয়। আর এই দেখো শীতকালে এই জবা গাছটা ইয়ে করেছিলাম, কি বলে কিনে এনেছিলাম, কুড়িয়ে এসেছে, এ ফুলও হয়েছে দুবার। দাঁড়া, এ দেখো গাঁদা গাছগুলো, এগুলো তো ওয়ান টাইমই বলে যে মানে বারো মেশে, বেকার বারো মেশে বলে, সব কি অবস্থা হয়ে গেছে গাঁদা গাছগুলো, কিন্তু প্রচুর ফুল দিয়েছে, এক একটা গাছে বোধহয় মানে ষাট সত্তরটা তো হবেই। আর এই গাছটা একটু দেরিতে হয়েছে, মানে দেরিতে ফুল হয়েছে। এ দেখো এটা চন্দ্রমল্লিকা, কিন্তু এটা বাঁচিয়ে রাখতে পারবো কিনা জানি না, যেহেতু আমরা গরমে চলে যাচ্ছি, প্রচুর জল দিয়ে বাঁচিয়ে রাখতে হয়। এখানে এই গাঁদাটাও গেছে, অবস্থা খারাপ, এখানে ঝাঁকড়া হয়ে তুলসী উঠেছে। এখানে ভেতরেই চন্দ্রমল্লিকার একটা রয়েছে, এটা মনে হয় বেঁচে যাবে। আমি এটাকে এই তুলসী গাছ ফেলছে ছায়ায় রেখেছি, মানে তুলসী গাছটাকে তুলিনি ইচ্ছে করে, তুলসী গাছ অনেক হয়ে রয়েছে আমার আসলে। এখানে এই গাঁদা গাঁদাটাও গেছে। আর এখানে দেখো এই চন্দ্রমল্লিকাটার এই অবস্থা, এটাও প্রচুর ফুল দিয়েছে, কিন্তু জানি না বাঁচাতে পারবো কি না। একজনকে আসলে জল দি জল দিতে বলেছি, সে এসে দিক, দেখা যাক। গরমে তো প্রচুর জল লাগে। পিটুনিয়া বাঁচবে না, পিটুনিয়া হয়ে গেছে যা হওয়ার। এই চন্দ্রমল্লিকাটা কিন্তু গত বছরের, এটাও কিন্তু বাঁচিয়ে রেখেছিলাম, জানি না এবছর বেঁচে থাকবে কিনা। আর গোলাপটা না বাবাকে এসে বলতে হবে ছেটে দিতে, কিরকম ডাল লম্বা হয়ে যাচ্ছে দেখো, এত ডাল লম্বা হলে না বড় বড় ফুল হয় না, চুটকি চুটকি দেখি ফুল হয়েছে। ও বাবা, এই দেখো টাইম ফুল, এই দেখেছো আমি পুঁতেছিলাম টাইম ফুলগুলো না, টাইম ফুলগুলোর আগেবারে পুঁতেছিলাম, কিন্তু ইয়ে কেটে মানে খেয়ে নিচ্ছিল, কি বলে ওই পাখিতে খেয়ে খেয়ে চলে যাচ্ছিল, তার মধ্যে মনে হয় কয়েকটা বেঁচে ছিল। এখন তো দেখছি বড় বড় হয়ে এর মধ্যে ফুলও এসেছে, বাহ ভালো লাগছে। এই ডায়ান্থাস এই এগুলো সব গেছে। আর এটা হলো ছিল ক্যালেন্ডুলা, এটাও গেছে। এখানে পিটুনিয়া কয়েকটা রয়েছে। এই এটা দেখো কি সুন্দর ফুলটা, এটাকে কি বলে নয়নতারার। এই এই গাঁদাটা, এই গাঁদাটা আমার, এটা আমার খুব ভালো লেগেছে, কারণ এই গাঁদাটা আমার হয়েছে ইতে চারা বেরিয়েছিল, ওই ফুল ঠাকুরকে পুজো দেওয়ার পর ফুলগুলো ফেলে দিয়ে চ্যানেলে, সেখান থেকে হয়েছিল এটা। এটাও তাই, তাই জন্য এটা দেরিতে হয়েছে বলে দেরিতে মানে ফুটছে ফুল এখনও। আর এই দেখো এই ডায়ান্থাস এটাতে হচ্ছে। এই গাছের আমার এই অবস্থা, খুব বাজে অবস্থা। তো যাই হোক, ওখানে টগর গাছ হয়ে রয়েছে। এই বেগুন গাছটা না বুনো গাছ, কত লম্বা হয়েছে দেখো, এদিকে বুনো গাছ, এটাকে কেটে দিতে হবে। আর এদিকে টগর গাছে টগর ফুল ফুল ফুটছে। এখানে নীলকণ্ঠ না, ওটাকে অপরাজিতা বলে, সাদা।
আর রয়েছে স্থলপদ্ম গাছ, এটা তো আমার কাকিমার বাড়ি থেকে এনে নিয়ে পুঁতেছিলাম, তো ওটা এখনও অবধি ফুল হয়নি। তো যাই হোক, আমি এখানে ভিডিওটা এন্ড করে দিচ্ছি, আর ভিডিওটা বাড়াচ্ছি না। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও আর সাবস্ক্রাইব করে দিও। Bye bye.